আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো মৌলের পর্যাবৃত্ত ধর্ম পার্ট 3-তে আমার এই পার্ট থেকে সমস্যা হয়েছিল। সো আমরা চলো এই ক্লাসটা আবার একটু রেকর্ডিং দেখে নিই। ওকে, তো আমরা একটু আগে দেখছিলাম যে অক্সাইড আর কি, মানে অক্সাইডের ধর্ম। তো তুমি মাথায় রাখবা যে ধাতুর অক্সাইড সমূহ সবসময় কি হয়, ক্ষারধর্মী হয়। অধাতুর অক্সাইডগুলো সবসময় অম্লধর্মী হয়। আর উভধর্মী অক্সাইড কোনগুলো হয়? BeO, L2O3, zinc oxide, SnO2, SnO, PbO, PbO2। আর হাইড্রোক্সাইড হিসেবে তুমি মাথায় রাখবা যে PbOH2, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবা। ওকে, আর উভধর্মী অক্সাইড যেটা আছে সেটা কিন্তু তোমরা একদম টানা মুখস্থ রাখবা, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। নিরপেক্ষ অক্সাইড কোনগুলো? এটা হচ্ছে তোমার CO, NO, H2O, N2O। তো এটাকে তুমি এইভাবে মনে রাখতে পারো যে কোনো পানি নাই, কোনো পানি পানি নাই, ঠিক আছে। তো কু দিয়ে মনে রাখতে পারো CO, আর নো দিয়ে মনে রাখতে পারো নো, আর পানি দ্বারা মনে রাখতে পারো H2O, আর নাই মানে N2O, ঠিক আছে, নাই মানে N2O। আচ্ছা, আর এই যে N2O আছে এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি লাফিং গ্যাস। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি লাফিং গ্যাস বলি, লাফিং গ্যাস বলি, ঠিক আছে। আচ্ছা, ওকে। আর তুমি মাথায় রাখবা যে উভধর্মী অক্সাইডগুলো সবসময় গ্রুপ 14 এবং গ্রুপ 15-তে থাকে, গ্রুপ 15-তে থাকে, ঠিক আছে। সবাই একটু মাথায় রাখবা এই জিনিসগুলো। আচ্ছা, তো চলো আমরা একটু নেক্সট পেজে ঢুকি। আচ্ছা, তো এখানে কি বলছে যে নিচের কোনটি সুপার অক্সাইড। তো সুপার অক্সাইড মানে কি ভাইয়া বলো তো? আমরা সবাই জানি যে যখন অক্সিজেনের জারণ মান যখন -2 হয় তখন সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি অক্সাইড বলি। কি বলি সেটাকে? সেটাকে আমরা বলি অক্সাইড। অক্সিজেনের জারণ মান যদি তোমার -1 হয় তখন সেটাকে আমরা বলি পার অক্সাইড বলি। কি বলি আমরা সেটাকে? সেটাকে আমরা বলি পার অক্সাইড বলি। আচ্ছা, আর অক্সিজেনের জারণ মান যদি তোমার -হাফ হয় তখন সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি সুপার অক্সাইড বলি। সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি সুপার অক্সাইড বলি, সুপার অক্সাইড বলি, তাই না? আচ্ছা, ওকে ওকে। এখন এক নাম্বার অপশনটাতে দেখো এখানে কি দেয়া আছে? এখানে দেয়া আছে KO2 দেয়া আছে। কি দেয়া আছে? এখানে দেয়া আছে তোমার KO2 দেয়া আছে। সো আমরা চলো দেখি যে KO2 লিখলাম, তো পটাশিয়ামের চার্জ হচ্ছে +1, তাহলে অক্সিজেন যেটা আছে তার চার্জ এক্স্যাক্টলি কত হইলে এটার ওভারঅল জারণ মান 0 হবে? অবশ্যই -1 হইলে হবে। এখন দুইটা অক্সিজেনের জন্য হচ্ছে তোমার -1, তাহলে একটা অক্সিজেনের জন্য এখানে চার্জ কত হবে? -হাফ হবে। সো KO2-তে যেহেতু অক্সিজেনের চার্জ -হাফ, এই জন্য KO2 হবে তোমার সুপার অক্সাইড, ঠিক আছে। তো আশা করি সবাই এটা বুঝতে পারছি। আচ্ছা, এখন দেখো কি বলছে যে নিচের কোনটি উভধর্মী ধাতব হাইড্রোক্সাইড। দেখো তো যে পিবি মানে লেড থাকা মানে সেটা কি, সেটা হচ্ছে তোমার উভধর্মী হাইড্রোক্সাইড। তার মানে এখানে আনসার কোনটা হবে? আনসার হবে সি। ওই যে আমরা একটু আগে লিখছিলাম, একটু আগে আমরা লিখছিলাম, ওই যে দেখো যে PbOH2, এটা হচ্ছে তোমার উভধর্মী অক্সাইড। উভধর্মী অক্সাইডের ক্ষেত্রে সবগুলো একদম টানা মুখস্থ রাখবা আর কি, এগুলো একদম টানা মুখস্থ রাখবা। আচ্ছা ওকে, এখন বলছে B2O3 অধিক পরিমাণে পানির সাথে বিক্রিয়া করলে চূড়ান্ত উৎপাদটি কি হবে? এটা সাস্ট 24-25 সালে আসছিল। সো এটা একটু মুখস্থ টাইপের, তুমি মাথায় রাখবা যে B2O3 সাথে যদি আমরা অধিক পরিমাণ পানি যোগ করি, অধিক পরিমাণ পানি যোগ করি, তখন সেখানে কি উৎপন্ন হবে? তখন সেখানে তোমার বোরিক অ্যাসিড উৎপন্ন হবে, H3BO3 উৎপন্ন হবে, বোরিক অ্যাসিড হবে। তাহলে এখানে আনসার কোনটা হবে? আনসার এখানের মধ্যে সি হবে। আচ্ছা ওকে, এখন বলছে যে কোন অক্সাইডগুলো উভধর্মী। ওই যে আমরা মুখস্থ বলছিলাম, দেখো তো যে Al2O3, PbO, SnO2 সবগুলো কি উভধর্মী না? তার মানে এখানে আনসার কোনটা হবে? আনসার হবে সি। সাস্ট 24-25 সালে আসছিল। উভধর্মী থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে কোশ্চেন পরীক্ষাতে আসে। আচ্ছা, এখন বলছে যে নিচের কোনটি উভধর্মী অক্সাইড, যেখানে Al2O3 সেটা কি ভাইয়া বলতো? উভধর্মী অক্সাইড। আচ্ছা, এখন বলছে কোনটি অম্লধর্মী অক্সাইড নয়। আচ্ছা, তো অম্লধর্মী অক্সাইড মানে কি ভাইয়া বলতো? অধাতুর অক্সাইড। অম্লধর্মী অক্সাইড নয় মানে কি ভাইয়া বলতো? অধাতুর অক্সাইড। আচ্ছা দেখো তো সালফার হচ্ছে অধাতু, তার মানে এটা হবে তোমার অম্লধর্মী অক্সাইড হবে। নাইট্রোজেন অধাতু, তার মানে এটার অক্সাইড হবে অম্লধর্মী। নাইট্রোজেনের অক্সাইড, তার মানে এটা হবে অম্লধর্মী। এখানে N2O আছে। সো তোমরা আমাকে বলো তো ভাইয়া যে N2O কি ভাইয়া বলতো? প্রশম না? N2 হচ্ছে তোমার প্রশম। ওই যে আমরা পড়ছিলাম কোনো পানি নাই, CO NO, তারপর H2O, তারপর এখানে কি ছিল? তারপর ছিল তোমার N2O ছিল। এগুলো হচ্ছে তোমার, এগুলো কি? এগুলো হচ্ছে তোমার প্রশম। সো N2O যেটা লাফিং গ্যাস, এটা তো তোমার প্রশম। তো প্রশম যদি হয় তাহলে সেটা কি তোমার অম্লধর্মী অথবা ক্ষারধর্মী হবে? সেটা হবে না। তার মানে অম্লধর্মী অক্সাইড নয় কোনটি? অম্লধর্মী অক্সাইড নয় হচ্ছে তোমার ডি। আচ্ছা ওকে, এখন আসি আমরা কোনটি জলীয় দ্রবণ তৈরি করে। তো অম্লীয় জলীয় দ্রবণ তৈরি করে। সো অম্লীয় জলীয় দ্রবণ কারা তৈরি করবে ভাইয়া বলতো? অম্লীয় জলীয় দ্রবণ তৈরি করবে হচ্ছে তোমার অধাতু। কারা তৈরি করবে? তৈরি করবে হচ্ছে তোমার অধাতু তৈরি করবে। আচ্ছা ওকে, এখন তোমরা আমাকে বলো তো ভাইয়া এখানের মধ্যে অধাতু হিসেবে কি আছে? দেখো সোডিয়াম ধাতু, জিঙ্ক ধাতু, Al2O3 এটাও ধাতু। কার্বন হচ্ছে তোমার কি অধাতু। সো অধাতুর অক্সাইড যেটা আছে সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি যে অম্লীয় মানে অম্লধর্মী হয়। তাহলে এখানে আনসার কোনটা হবে? আনসার কিন্তু এখানের মধ্যে ডি হবে। আচ্ছা, এখন এখানে বলছে যে কোনটি ক্ষারকীয় অক্সাইড। সো ক্ষারকীয় অক্সাইড কোনটা হবে ভাইয়া বলো তো? ক্ষারকীয় অক্সাইড কোনটা হবে? দেখো ক্ষারকীয় অক্সাইড কোনগুলোর হয়? ধাতুর অক্সাইড। ধাতুর অক্সাইডগুলো কি হয়? ধাতুর অক্সাইডগুলো সমূহ তোমার ক্ষারকীয় হয়। ধাতুর অক্সাইডগুলো কি হয়? ধাতুর অক্সাইডগুলো কিন্তু তোমার ক্ষারকীয় হয়। আচ্ছা, তো দেখো এখানে ধাতু হিসেবে কি আছে? সোডিয়াম ধাতু আছে, তার মানে Na2O এটা যেটা আছে এটা কি হবে? এটা হবে তোমার ক্ষারকীয় অক্সাইড হবে। আচ্ছা ওকে, তো চলো আমরা নেক্সট হয়ে যাই। এখন বলছে যে কোনটি অম্লীয় অক্সাইড নয়। দেখো সিও, সিও কি ভাই বলতো? সিও কিন্তু তোমার প্রশম ছিল, সিও কিন্তু প্রশম ছিল। তো প্রশম যদি হয় তাহলে সে কি তোমার অম্লীয় অক্সাইড হবে? সে কিন্তু অম্লীয় অক্সাইড হবে না। তাহলে এখানে আনসার কোনটা হবে? আনসার হবে তোমার এ, মানে প্রশম মানে সে অম্লীয় অক্সাইড হবে না। আচ্ছা এখন দেখো কি বলছে যে কোন গ্রুপের মৌল প্রশম অক্সাইড উৎপন্ন করতে পারে। আমরা একটু আগে দেখছিলাম যে গ্রুপ 14 এবং গ্রুপ 15 হচ্ছে তোমার প্রশম অক্সাইড তৈরি করে, ঠিক আছে। যেমন আমি তোমাদেরকে বোঝাই, দেখো তোমাদেরকে বোঝাই, যেমন ধরো আমি নিলাম N2O, N2O নিলাম, ওকে। তারপর ধরো আমি পানি নিলাম, হ্যাঁ পানি নিলাম, ওকে, পানি নিলাম, ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দাঁড়াও একটা মিনিট, ওকে ওকে। তাহলে দেখো ভাইয়া যে কার্বন কত, গ্রুপ 14, তারপর নাইট্রোজেন যেটা আছে নাইট্রোজেন কত ভাইয়া বলতো? নাইট্রোজেন হচ্ছে তোমার 15। তার মানে এখানে আনসার কোনটা হবে? আনসার হবে কিন্তু তোমার 14 এবং 15। আচ্ছা ওকে, এখন চলো আমরা দেখি যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় কিন্তু সিলিকন ডাইঅক্সাইড কঠিন কেন? তো তুমি মাথায় রাখবে যে কার্বন ডাইঅক্সাইড যেটা আছে তার স্ট্রাকচারটা কেমন? তার স্ট্রাকচারটা কিন্তু এমন একদম সিম্পল, এবং এখানে কি থাকে? এখানে কিন্তু তোমার এসপি সংকরণ থাকে। বাট সিলিকন ডাইঅক্সাইড যেটা আছে সেটা কি করে? বৃহদাকার অণু গঠন করে। সে কি করে? তোমার দৈত্যাকার অণু তৈরি করে। দৈত্যাকার অণুটা কিভাবে তৈরি করে আমরা একটু দেখার ট্রাই করি। দেখো তো দেখো এখানে আছে সিলিকন, এখানে আছে অক্সিজেন, এখানে আছে সিলিকন, এখানে আছে অক্সিজেন, এখানে আছে তোমার সিলিকন, মানে এভাবে কন্টিনিউয়াস চলতে থাকবে। আবার দেখো এখানে আছে অক্সিজেন, তারপর এখানে দিলাম আমি একটা সিলিকন দিলাম, ওকে। আবার দেখো এখানে দিলাম আমি অক্সিজেন, এখানে দিলাম আমি একটা সিলিকন দিলাম, এখানে দিলাম অক্সিজেন, এখানে দিলাম আমি সিলিকন দিলাম, ওকে। আবার দেখো যে আমি এখানে দিলাম একটা অক্সিজেন, আমি দাঁড়াও একটা মিনিট, হ্যাঁ এখানে দিলাম একটা সিলিকন দিলাম, ওকে। তারপর এখানে সিলিকন আছে, এখানে দিলাম একটা অক্সিজেন, এখানে দিলাম একটা সিলিকন, মানে এরকম কন্টিনিউয়াসলি এটা চলতেই থাকবে, এটা কন্টিনিউয়াসলি এটা চলতেই থাকবে, ঠিক আছে, ওকে। তো কন্টিনিউয়াসলি চলতে চলতে এটা কি ভাই বলতো অনেক বড় একটা বৃহৎ একটা স্ট্রাকচার তৈরি করে ফেলে। সো যেহেতু বৃহৎ স্ট্রাকচার তৈরি করে ফেলে তার মানে কি ভাই বলতো অক্সাইডগুলো একদম কাছাকাছি থাকে। সো যেহেতু কাছাকাছি থাকে এই জন্য কি ভাই বলতো তাদের মানে ভৌত অবস্থা কি হয়? কঠিন হয়। তাদের ভৌত অবস্থা কি হয়? কঠিন হয়। আচ্ছা এখন বলছে যে NH3 এবং PH3 এর মধ্যে ক্ষারধর্মিতা তুলনা করো। তো দেখো NH3 আমি এটার স্ট্রাকচারটা লিখি, যেখানে দিলাম H, এখানে দিলাম আমি একটা H দিলাম, আমি এখানে দিলাম একটা H দিলাম, ওকে। আমি এখানে দিলাম P, এখানে দিলাম আমি একটা H দিলাম, আমি এখানে দিলাম একটা H, এখানে দিলাম আমি একটা H দিলাম, ওকে। আচ্ছা এখন দেখো নাইট্রোজেনের কিন্তু এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে, ফসফরাসের কিন্তু এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে। তো আমরা সবাই জানি যে যাদের মুক্তজোড় ইলেকট্রন থাকে তাদেরকে আমরা বলি লুইস ক্ষার। সো যেহেতু এটারও মানে মুক্তজোড় আছে, এটারও মুক্তজোড় আছে, তার মানে উভয়টা কিন্তু লুইস ক্ষার। তো যারা বেশি ইলেকট্রন দান করতে পারে তারা কি ভাবে বলতো? তারা কি শক্তিশালী ক্ষার হবে? যারা কম পরিমাণে মুক্তজোড় ইলেকট্রন দান করতে পারে তারা হবে তোমার কম সক্রিয়। আচ্ছা তো দেখো এখন ভাইয়া নাইট্রোজেন এবং ফসফরাস এগুলোর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার মান কি হবে? আমরা জানি একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান কি হয়? তড়িৎ ঋণাত্মকতার মান কিন্তু কমে। তড়িৎ ঋণাত্মকতার মান কি হয়? কমে। আচ্ছা এখন তুমি আমাকে বলো তো ভাইয়া যে নাইট্রোজেন এবং ফসফরাসের মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি? নাইট্রোজেনের বেশি, তার মানে নাইট্রোজেন তার নিজের দিকে, দেখো এখানে কি আছে, এখানে তোমার নাইট্রোজেনের ইলেকট্রন আছে, হাইড্রোজেনেরও ইলেকট্রন আছে, নাইট্রোজেনের আছে, হাইড্রোজেনের আছে, নাইট্রোজেনের আছে, হাইড্রোজেনেরও আছে, ফসফরাসের আছে, হাইড্রোজেন আছে, ফসফরাসের আছে, হাইড্রোজেনের আছে, ফসফরাসের আছে, হাইড্রোজেন আছে। সো যেহেতু নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, তার মানে সে কি করবে, সে নিজের দিকে ইলেকট্রনগুলো টেনে নেবে। তো নিজের দিকে যদি ইলেকট্রনগুলো টেনে নেই, তাহলে এখানে কি আমার ইলেকট্রনের ঘনত্ব কি অনেক বেশি বেড়ে যাবে না? অনেক বেশি বেড়ে যাবে, তার মানে ইলেকট্রন বেড়ে যাবে। আর ইলেকট্রনের ঘনত্ব বেশি বেড়ে যাবে মানে কি, সে বেশি বেশি ইলেকট্রন দান করতে পারবে। তো বেশি বেশি ইলেকট্রন দান করতে পারবে মানে কি, তার ক্ষারধর্মিতা বেশি হবে। অপরদিকে দেখো যে ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতার মান কম, তার মানে সে খুব ভালোভাবে ইলেকট্রনগুলোকে টানতে পারে না, এই জন্য এখানে ইলেকট্রন ডেন্সিটি কম হবে। সো ইলেকট্রন ডেন্সিটি কম হবে মানে কি ভাবে বলতো, তার ক্ষারধর্মিতা কম হবে, তার মানে NaCl এর ক্ষারধর্মিতা বেশি হবে। আচ্ছা, এখন বলছে PCl5 গঠিত হলেও NCl5 গঠিত হয় না কেন? আচ্ছা, তো দেখো ফসফরাসের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি কি হবে, 1s2 হবে, 2s2 হবে, তারপর কি হবে 2p 2p6 হবে, তারপর এখানে কি হবে 3s2 হবে, 3s2 হবে, তারপর কি এখানে কি হবে 3p3 হবে। তো এখন 3 যেটা আছে, 3-এর মধ্যে কি 3d orbital থাকে না? হ্যাঁ, 3d orbital থাকে। তো 3d-তে কোনো ইলেকট্রন নাই। এখন আমরা যখন ফসফরাসের মধ্যে অনেক বেশি এনার্জি দিব তখন কি হবে দেখো যে 1s2 1s2 2s2, তারপর কি হবে 2p6 হবে। তারপর দেখো 3s যেটা আছে, 3s থেকে একটা ইলেকট্রন কোথায় যাবে, d-তে যাবে। তো 3s1 দিলাম। আর পিতে কটা অরবিটাল থাকে, তিনটা অরবিটাল থাকে, 3px 3px 3py 3py, তারপর কি হবে 3pz হবে। সো তিনটা অরবিটালের মধ্যে কি ভাই বলতো তিনটা ইলেকট্রন আছে, তার মানে প্রতিটাতে কিন্তু একটা করে যাবে, একটা করে যাবে। আর এস থেকে একটা ইলেকট্রন কি কোথায় যাবে, ডিতে যাবে, 3d1। ওকে, তাহলে দেখো তো ভাই এখানের মধ্যে আমার বিজোড় ইলেকট্রন কোথায় কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে। সো প্রতিটা বিজোড় ইলেকট্রনের সাথে কি ভাই বলতো ক্লোরিন বন্ধন তৈরি করবে। কি করবে, ক্লোরিন বন্ধন তৈরি করবে, ক্লোরিন বন্ধন তৈরি করবে। বন্ধন তৈরি করে সে কি তৈরি করবে, সে তোমার PCl5 তৈরি করবে। সে কি করবে, PCl5 তৈরি করবে। অপরদিকে দেখি আমরা যে NCl5 এটা গঠিত হয় কিনা, আমরা একটু বোঝার ট্রাই করি। আচ্ছা, ওকে, তো দেখো তো ভাই যে নাইট্রোজেন যেটা আছে, নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা একটু লিখি যে নাইট্রোজেন হচ্ছে তোমার 1s2, তারপর কি হবে 2s2 হবে, তারপর কি হবে 2p3 হবে। এখন তুমি আমাকে বলো এখানে 2d কি কখনো পসিবল? আমরা কিন্তু গুণগত রসায়নে পড়ছিলাম 2d possible না, তার মানে এখানে কোনো 2d নাই। সো এখানে আমি যতই এনার্জি দেই না কেন আমার এস থেকে কি একটা ইলেকট্রন 2d-তে যাবে, একটা ইলেকট্রন কিন্তু 2d-তে যাবে না। তো দেখো এখানে কিন্তু আমার মানে যেমন আছে সেমনই থাকবে। তার মানে দেখো নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস যদি আমি লিখি 1s2, তারপর এখানে দিলাম আমি 2s2 দিলাম। ওকে, তো পিতে অরবিটাল কটা থাকে, তিনটা থাকে। সো একটা হচ্ছে তোমার 2px1, একটা হচ্ছে তোমার 2px, তারপর এখানে হচ্ছে তোমার 2py, আর হচ্ছে তোমার 2pz। ওকে, সো তিনটা ইলেকট্রন আছে মানে কি ভাই বলতো, এখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে। সো দেখো এখানে বিজোড় ইলেকট্রন কয়টা আছে, তিনটা আছে। সো এখানে দিলাম একটা, এখানে দিলাম একটা, এখানে দিলাম একটা, তার মানে তিনটা বিজোড় ইলেকট্রনের সাথে তিনটা ক্লোরিন মিলে কি তৈরি করে, NCl3 তৈরি করে, NCl3 তৈরি করে। যেহেতু এখানে 2d নাই, তার মানে কি একটা ইলেকট্রন বের হতে পারে না, তার মানে এখানে পাঁচটা বিজোড় ইলেকট্রন হয় না, তার মানে এখানে NCl5 তৈরি হয় না, তার মানে NCl5 এখানে তৈরি হবে না, NCl3 তৈরি হবে।
সো তুমি আর কিছু মনে রাখো না রাখো, যে তুমি এটা মাথায় রাখবা যে NCl5 কখনো তৈরি হতে পারে না। আচ্ছা, তো দেখো এখানে কি বলছে, নিচের কোন যৌগটি সম্ভব নয়। দেখো তো NCl5 কি সম্ভব? NCl5 কিন্তু সম্ভব না, তার মানে আনসার এখানে কোনটা হবে? আনসার এখানে কিন্তু সি হবে। আচ্ছা ওকে, এখন দেখো কি বলছে, দাঁড়াও একটা মিনিট আমরা দেখি যে আমার এটা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে চলতেছে। ওকে, এখন বলছে যে কোন যৌগটি জলীয় দ্রবণে সহজে আর্দ্র বিশ্লেষিত হয়। আচ্ছা, তো এটা বোঝার জন্য আমাদেরকে একটু কনসেপ্টটা বুঝতে হবে। তুমি মাথায় রাখবা যে কেন্দ্রীয় পরমাণুর কেন্দ্রীয় পরমাণুর কেন্দ্রীয় পরমাণুর কেন্দ্রীয় পরমাণুর কেন্দ্রীয় পরমাণুর কেন্দ্রীয় পরমাণুর মধ্যে যদি ফাঁকা অরবিটাল থাকে, ফাঁকা ডি অরবিটাল থাকে, ফাঁকা ডি অরবিটাল থাকে, ডি অরবিটাল থাকে, ডি অরবিটাল থাকে তখন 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 সেটা আর্দ্র বিশ্লেষণ হয়, তখন সেটা আর্দ্র বিশ্লেষিত হয়, আর্দ্র বিশ্লেষিত হয়, ঠিক আছে, আর্দ্র বিশ্লেষিত হয়। আচ্ছা, তো ধরো আমরা যদি এখানে একটা লিখি, দেখো যে যদি আমি তোমাকে বলি যে CCl4 এবং SiCl4 এই দুটার মধ্যে কোনটা আর্দ্র বিশ্লেষিত হয়, তো কার্বনের ইলেকট্রন বিন্যাস দেখো তো ভাইয়া যে 1s2 2s2 তারপর কি হবে 2p2 হবে। ওকে, এখন দেখো তো ভাইয়া যে আমার এখানে কোনো 2d orbital আছে বা ফাঁকা ডি অরবিটাল আছে? ফাঁকা ডি অরবিটাল নাই। বাট দেখো সিলিকন যেটা আছে সিলিকনের মধ্যে কিন্তু ফাঁকা ডি অরবিটাল আছে, 1s2 2s2, তারপর কি হবে দিলাম আমি 2p6 দিলাম, তারপর কি হবে 3s2 হবে, তারপর এখানে কি হবে 3p2 হবে। এখন এখানে কি আমার 3 এর মধ্যে কি 3d orbital থাকতে পারে, তো ফাঁকা 3d orbital থাকে। সো যদি এখানে ফাঁকা ডি অরবিটাল আছে এই জন্য সিলিকন টেট্রাক্লোরাইড কি হবে পানিতে আর্দ্র বিশ্লেষিত হবে, কিন্তু CCl4 পানিতে আর্দ্র বিশ্লেষিত হবে না। তার মানে এখানে এটা আনসার হবে, এটা আনসার হবে না। তুমি যদি কোনো কিছু না বুঝো তুমি জাস্ট মাথায় রাখবা যে সিলিকন টেট্রাক্লোরাইড পানিতে আর্দ্র বিশ্লেষিত হয়, এটা মাথায় রাখলে হবে আপাতত। আচ্ছা, তো কি বলছে যে কোন যৌগটি জলীয় দ্রবণে সহজে মানে সবচেয়ে সহজে আর্দ্র বিশ্লেষিত হয়, যেখানে সিলিকন টেট্রাক্লোরাইড সেটা কিভাবে বলতো, সেটা তোমার আর্দ্র বিশ্লেষিত হয়। ওকে, তার মানে আনসার কোনটা হবে? আনসার হবে তোমার সি। আচ্ছা, এখন বলছে কোন হ্যালাইড পানিতে আর্দ্র বিশ্লেষিত হয় না। তো দেখো তো ভাইয়া আর্দ্র বিশ্লেষিত হয় না কারা? যাদের কোনো ফাঁকা ডি অরবিটাল নাই, ফাঁকা ডি অরবিটাল নাই, হয় না, ফাঁকা ডি অরবিটাল, ওকে অরবিটাল যাদের নাই তারা কিভাবে বলতো আর্দ্র বিশ্লেষিত হয় না। ওকে, তো দেখো আমরা NF3টা যদি দেখি, সো নাইট্রোজেন যেটা আছে নাইট্রোজেন কিভাবে বলতো 1s2 2s2 তারপর কি হবে 2p3 হবে। এখন 2d থেকে মানে 2 তে কি কোনো 2d হয়? 2d তে কিন্তু 2d হয় না। সো যদি কোনো ফাঁকা 2d বা ডি অরবিটাল নাই তার মানে এটা কিন্তু আর্দ্র বিশ্লেষিত হবে না, ঠিক আছে, এটা আর্দ্র বিশ্লেষিত হবে না। আবার সোডিয়াম ক্লোরাইড যেটা আছে সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা পানিতে যুক্ত করি বা পানিতে মিক্স করি তখন সেটা কি করবে, সেটা কিন্তু তোমার সোডিয়াম প্লাস এবং Cl- minus তৈরি করবে, মানে সে আয়নিত হবে, সে কিন্তু আর্দ্র বিশ্লেষিত হবে না। তাহলে এটা কিন্তু আনসার হবে। এটা কিন্তু ঢাবি 24-25 সালে কিন্তু আসছিল, 24-25 সালে আসছিল যে কোনটা আর্দ্র বিশ্লেষিত হয় কোনটা আর্দ্র বিশ্লেষিত হয় না। আচ্ছা, তো এখন বলছে যে কোনটিকে নীরব ঘাতক বলা হয়। তো নীরব ঘাতক তুমি সবসময় মাথায় রাখবা যে নীরব ঘাতক মানে হচ্ছে তোমার কার্বন মনোক্সাইড। নীরব ঘাতক কোনটা? নীরব ঘাতক হচ্ছে তোমার কার্বন মনোক্সাইড। তাহলে এখানে আনসার কোনটা হবে? আনসার কিন্তু এখানের মধ্যে এ হবে। আচ্ছা, তো এখন চলো আমরা লাস্ট একটা টপিক দেখি অর্গানিক থেকে। তোমরা অনেকেই আমাকে একটা কোশ্চেন অনেক বেশি মানে প্রশ্ন করছো, অনেক বেশি তোমাদের কনফিউশন যে ওই যে কি বলে এটাকে হ্যালোফর্ম বিক্রিয়া, মানে অ্যালকোহলের হ্যালোফর্ম বিক্রিয়া। দেখো তো আমরা কি জানি ভাইয়া বলতো, আমরা জানি যে আলফা কার্বনে যদি তিনটা হাইড্রোজেন থাকে, তিনটা হাইড্রোজেন থাকে, তিনটা হাইড্রোজেন থাকে, তখন সেটা কি, তখন সেটা কি করে, তখন সেটা তোমার হ্যালোফর্ম দেয়, তখন সেটা হ্যালোফর্ম বিক্রিয়া দেয়, হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। আচ্ছা এখন কথা হচ্ছে ভাই যে তোমার হ্যালোফর্ম বিক্রিয়া কারা দেয় ভাইয়া বলতো? হ্যালোফর্ম বিক্রিয়া দেয় হচ্ছে তোমার এলডিহাইড এবং কিটোন দেয়, এলডিহাইড এবং কিটোন দেয়, এলডিহাইড এবং কিটোন দেয়। আচ্ছা এটার পাশাপাশি কারা দেয় ভাইয়া বলতো? এটার পাশাপাশি অ্যালকোহলও কিন্তু দেয়। কারা দেয়? অ্যালকোহল দেয়। কেন কোন অ্যালকোহলগুলো দেয়? যে অ্যালকোহলগুলোকে আমরা জারণ করার পর আমরা যদি আলফা কার্বনের মধ্যে তিনটা হাইড্রোজেন পাই, তখন সেটা কি করবে? সেটা কিন্তু তোমার হ্যালোফর্ম বিক্রিয়া দেবে। কারণ আমরা জানি হ্যালোফর্ম বিক্রিয়া হচ্ছে তোমার এক প্রকার জারণ বিক্রিয়া। হ্যালোফর্ম বিক্রিয়া কি? এক প্রকার জারণ বিক্রিয়া। তাহলে আমরা যদি অ্যালকোহলকে জারণ করি তখন সেটা কি হবে? তখন কিন্তু সেটা এলডিহাইড অথবা কিটোন তৈরি হবে। আচ্ছা আমি তোমাদেরকে বুঝাই, দেখো ধরো আমি তোমাকে বললাম যে CH3 C double bond O, তারপর এখানে দিলাম আমি একটা CH3 দিলাম, ওকে। তাহলে দেখো ভাই আমার এখানে কার্যকরী মূলক কোনটা? এটা। তো কার্যকরী মূলকের পাশে যে কার্বন থাকে সেটাকে আমরা বলি আলফা কার্বন। তো দেখো এখানে আলফা কার্বনে তিনটা হাইড্রোজেন আছে, তার মানে এটা কিন্তু হ্যালোফর্ম বিক্রিয়া দেবে। ধরো আমি তোমাকে বললাম যে CH3, তারপর এখানে দিলাম আমি CO দিলাম, আচ্ছা দাঁড়াও একটা মিনিট, এখানে দিলাম আমি CH2 দিলাম, তারপর এখানে দিলাম আমি C double bond O দিলাম, তারপর এখানে দিলাম আমি একটা H দিলাম, ওকে। তাহলে দেখো এটা কি একটা এলডিহাইড। এখন দেখো আমার এটা হচ্ছে তোমার কার্যকরী মূলক, এটার আলফা কার্বনের মধ্যে কি ভাবে বলতো দুইটা হাইড্রোজেন আছে, বাট আমার লাগবে কয়টা? তিনটা হাইড্রোজেন। তিনটা হাইড্রোজেন থাকলে সেটা কিন্তু তোমার হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। সো যেহেতু এখানে নাই তার মানে সে কিন্তু হ্যালোফর্ম বিক্রিয়া দেবে না। ধরো আমি তোমাকে যদি বলি এটা যে CH3 C double bond, আচ্ছা এটাকে আমি এভাবে দিই যে CH3 CH2, তারপর এখানে দিলাম আমি C double bond O, তারপর এখানে দিলাম আমি CH2 দিলাম, ওকে। এখন তোমরা আমাকে বলো তো ভাইয়া যে আমার এটা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে কিনা বলো তো ভাইয়া। দেখো আমার কার্যকরী মূলক আছে এটা, তো এটার পাশে এই পাশের কার্বনটা হবে আলফা কার্বন, এটা হবে আলফা কার্বন। আচ্ছা এটা তো 3 হবে তাই না, এটা 3 হবে, দাঁড়াও, ওকে। তো আমি এখানে 3 দিলাম, ওকে, এটা 3 দিলাম, ওকে। সো দেখো এখানে দুইটা আছে, এখানে তিনটা আছে, তো এটা হচ্ছে আলফা কার্বন, এটা হচ্ছে আলফা কার্বন। যে কোনো একটা আলফা কার্বনে তিনটা হাইড্রোজেন থাকলে সেটা তোমার হ্যালোফর্ম বিক্রিয়া দিবে, ওকে। এখন আসি আমরা যে অ্যালকোহলের ক্ষেত্রে, দেখো তো ধরো আমি তোমাকে বললাম যে অ্যালকোহল CH3 CH2OH, এই যে অ্যালকোহলটা আছে এই অ্যালকোহলটা হ্যালোফর্ম বিক্রিয়া দেবে কিনা। দেখো তো আমরা কি জানি ভাইয়া বলতে হ্যালোফর্ম বিক্রিয়া মানে কি এক প্রকার জারণ বিক্রিয়া। তো এটাকে যদি আমরা জারণ করি তখন কি উৎপন্ন হবে? এটাতে কিন্তু আমার একটা অ্যালডিহাইড উৎপন্ন হবে। কেন? কারণ এটা হচ্ছে তোমার 1 ডিগ্রি অ্যালকোহল। কেন? কারণ কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত আছে ওই কার্বনের সাথে সরাসরি একটা কার্বন যুক্ত আছে, তার মানে এটা 1 ডিগ্রি অ্যালকোহল। আর 1 ডিগ্রি অ্যালকোহলকে আমরা জারণ করলে কি পাবো? অ্যালডিহাইড পাবো। তার মানে এখানে কি পাবো আমরা? দেখো যে মানে যে কার্বনে OH আছে সেই কার্বনে CHO হয়ে যাবে, তার মানে এখানে কি পাবো আমরা? C3CHO পাবো, ওকে। তাহলে দেখো আমি এটাকে জারণ করার পর আমি এই যৌগ পাইছি। তাহলে দেখো কার্যকরী মূলক যেটা আছে কার্যকরী মূলক যেটা আছে, কার্যকরী মূলকের পাশের কার্বনটাকে বলি আমরা আলফা কার্বন। তো আলফা কার্বন তিনটা হাইড্রোজেন আছে, তার মানে এটা কি ভাইয়া বলতো, এটা হচ্ছে তোমার একটা কি দিবে, এটা হচ্ছে তোমার হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। ওকে, তো ধরো আমরা এখানে একটা যৌগ যদি নিই যে CH3 এখানে নিলাম আমি, তারপর এখানে দিলাম আমি CH নিলাম, তারপর এখানে আমি একটা OH নিলাম, ঠিক আছে, তারপর এখানে নিলাম আমি CH2 নিলাম, তারপর এখানে নিলাম আমি CH3 নিলাম। আচ্ছা আচ্ছা এখানে CH3 নিলাম। ওকে, আচ্ছা এখন তোমরা আমাকে বলো তো ভাই যে এটা আমার কত ডিগ্রি অ্যালকোহল? এটা হচ্ছে আমার 2 ডিগ্রি অ্যালকোহল। এটা কত ডিগ্রি অ্যালকোহল ভাইয়া বলো তো? এটা হচ্ছে আমার 2 ডিগ্রি অ্যালকোহল। আচ্ছা ওকে, তো দেখো, তো 2 ডিগ্রি অ্যালকোহল যদি হয় তাহলে তুমি আমাকে বলো এখান থেকে আমরা কি পাবো? কিটোন পাবো। সো কিটোন কোথায় পাবো? যে কার্বনের মধ্যে OH আছে সেখানে আমরা কিটোন মূলক পাবো। তো আমি এখানে কি পাবো আমরা CH3 C double bond O, তারপর এখানে দিলাম আমরা CH3 দিলাম। ওকে, তাহলে দেখো কার্যকরী মূলক হচ্ছে আমার এটা। সো এই কার্যকরী মূলকের সাথে আমার আলফা কার্বন তিনটা হাইড্রোজেন আছে, তার মানে এটা কিন্তু হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। মানে যেসব অ্যালকোহলকে জারণ করার পর এলডিহাইড অথবা কিটোন পাওয়ার পর আমরা যখন আলফা কার্বনের তিনটা হাইড্রোজেন পাবো তখন সেগুলো হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। এখন তোমরা আমাকে বলো তো ভাইয়া যে CH3OH এটা কি আমার হ্যালোফর্ম বিক্রিয়া দেবে কিনা? দেখো CH3OH এটা কি তোমার মানে এটাকে কি আমরা জারণ করতে পারবো? CH3OH এটাকে কিন্তু আমরা জারণ করতে পারবো না, কারণ জারণ করতে গেলে কি হয় ভাইয়া বলতো? জারণ করতে গেলে আমার মানে কার্বন সংখ্যা মিনিমাম তো দুইটা লাগে। তো যেহেতু এখানে আমি জারণ করতে পারবো না, তার মানে কি এটা এখান থেকে আমরা এলডিহাইড অথবা কিটোন পাবো না, আর এলডিহাইড অথবা কিটোন পাবো না মানে কি সেখানে আমরা হ্যালোফর্ম বিক্রিয়া পাবো না, ঠিক আছে? তার মানে এখানে আনসার কোনটা, মানে এগুলো I think সবাই বুঝতে পারছো আর কি। তো আশা করি সবাই মানে মোটামুটি বুঝছো। তো আমাদের ক্লাস এতটুকু পর্যন্ত, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আচ্ছা।